কলার দাম হাই।
কি কি পাওয়া যায়?
হ্যাঁ, আমলকি, অর্থকি, বহেরা, চিরতা, সোনা পাতা, কোয়াশিরা, ইসবগুলের বরফি, তাল মাখনা, কাতলা।
কি কি পাওয়া যায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা ভালো আছেন সবাই দেশবাসী? আমি হেলাল মোল্লা, পাতিলঝাপ বাজার, সুতার রশির দোকান। এখান দেখেন যে ভিডিও দিচ্ছে আমাদের রহিম ভরসা। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, যারা খেতি খোলা ঘরের জিনিসের জন্য ওই সুতা, রশি, চট, তেরপাল, বিভিন্ন ধরনের আইটেম আছে, পলিথিন, নেট, গরুর বিছনা, ওই যে ওই করে ধরো, ওই যে ধরো ডাম ডোমা, ওই করে ওই ডোমা, হ্যাঁ ওইগুলো সব ওই করে দেখো, ওই যে বিছনা ওই নিচে ফেলানো আছে, এগিয়ে যাও। কথা বলছো নাকি?
রসগোল্লা
অনেক জিনিসই পাওয়া যায় ইনশাল্লাহ। আমার রহিম ভাইয়ের ভিডিও পাইয়ে আপনারা এখানে আসবেন ইনশাল্লাহ, আশাবাদী চিপ রেটে মাল পাইবেন।
ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মানে যে কোনো আইটেমের ভুট্টা বিছন, হ্যাঁ এই যে বিছন ভুট্টা আছে, এটা হলো লাকি সেভেন, এটা হলো তোমার এই যে মতি 55, এই যে বাইনার, হ্যাঁ তারপরে ঘাসের জন্য ঘাসের দানা, গরুর খাবার, গরুর কুড়াপুষি, লাউর দানা এবং কলমির দানা, মেথি, মটর, ডাবলি, এই সব কিছুই পাওয়া যায় আমাদের দোকানে। যে কোনো দিন আসতে এই যে পাবে, যে কোনো দিন। আল্লাহ 30 দিনই খোলা আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এনি টাইম, কোনো সময় মানে ই নাই এই সিজনে। এরপরে ধানের বীজ ওটাও চলে আসতেছে, হ্যাঁ, আগামীতে ওটাও ইনশাল্লাহ দিতে পারবো আমরা। পালং শাক, মেথি শাক, হ্যাঁ, এই সব কিছু আছে। এই যে গম আছে, ভুট্টা আছে, লবণ আছে, তারপরে তোমার ভুট্টা আছে, এমনি গরুর খাবারও আছে, হ্যাঁ, মানে ইত্যাদি সব কিছুই আছে। এই যে পোলট্রি ফার্মের মুরগির ফিট আছে, কোয়েল পাখির ফিট আছে, তারপরে তোমার গোয়ার ফিট আছে, সোনালি স্টেটার ওগুলি আছে, ঠিক আছে। এই যে ভুট্টার প্যাকেট, এগুলি সবই আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই যে ডাবি, ডাবি, মটর, ঘাস, এগুলি সবই আছে। এই যে দেখো, এই যে ডাবি আছে, কেওড়া আছে, মটর আছে, খেসারি আছে, গম, মানুষের খাবার গম পর্যন্ত আছে আমার কাছে ইনশাল্লাহ। মানে প্রতিদিনই পাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মানে যে এনি টাইমে পাবে। আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
বাইরে যে পেঁয়াজ বেচে মতো বেশি না।
ভালো আছেন? না, ভালো ভাই, বেচা কিনি ভালোই ভাই। না, ভালোই।
ধান উঠছে, ধান
বড় গোল 850 বেশি বা 20 টাকা কম বেশি।
আরে।